টানা দুই রেল দুর্ঘটনা এড়ানো গেল রেল কর্মীদের তৎপরতায়। গাইসাল থেকে হরদই দুটি ঘটনাতেই অল্পের জন্য প্রাণে রক্ষা পেল শতাধিক যাত্রী। দেখে নেওয়া যাক কিভাবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল দেশবাসী। প্রথম ঘটনাটি ঘটে পশ্চিমবঙ্গের গাইসাল স্টেশনের কাছে। শিলিগুড়ি থেকে মালদা অভিমুখে ছুটে চলা একটি ট্রেনের পেছনের ইঞ্জিনে আচমকা আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ধোঁয়া ও আগুন দেখে আতঙ্কিত যাত্রীরা তড়িঘড়ি ট্রেন থেকে নেমে পড়েন। তবে রেল কর্তৃপক্ষ দ্রুততার সঙ্গে ব্যবস্থা নেয়। দমকল ও রেল সুরক্ষা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই আগুন লাগে। কোনো বড়সড় হতাহতের খবর না থাকলেও এই ঘটনা রেল যাত্রীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। দ্বিতীয় ঘটনাটি ঘটে উত্তরপ্রদেশের হরদই জেলার কাছে। গভীর রাতে রাজধানী এক্সপ্রেস দ্রুত গতিতে ছুটে চলছিল। হঠাৎ লাইনের ওপর চালকের চোখে পড়ে বিশাল একটি কাঠের গুঁড়ি। এক মুহূর্ত দেরি না করে চালক জরুরি ব্রেক প্রয়োগ করেন এবং থামিয়ে দেন ট্রেন। ফলে বড়সড় একটি দুর্ঘটনা এড়ানো যায় এবং প্রাণে বাঁচে শতাধিক যাত্রী। স্থানীয় পুলিশ এবং রেল সুরক্ষা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি পরিকল্পিত নাশকতা। দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, চালকের সতর্কতা না থাকলে আজ এক ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। তার সাহস ও বুদ্ধিমত্তাই রক্ষা করেছে শতাধিক প্রাণ। এই দুই ঘটনা ফের একবার মনে করিয়ে দিল, রেল নিরাপত্তা যতই প্রযুক্তি নির্ভর হোক না কেন, মানুষের তৎপরতা ও সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ। আমরা আশা করি এই ঘটনার পর রেল নিরাপত্তায় আরও জোর দেবে প্রশাসন। আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।